আমি সুইসাইডাল টেন্ডেন্সিও নিয়ে নিয়েছিলাম যে আমি বাঁচবো না। বাজে ছেলে ছিল, আমি জানি এই আমার একমাত্র বয়ফ্রেন্ড, একে আমি ভালোবাসি। আমি গান্ডু ছিলাম। তোর একটা ছবি দেখলাম, তোর ছবি এরকম ছেড়ে দিয়েছে, আর ভীষণই খারাপ করেছিল আমার সঙ্গে। কিন্তু হ্যাঁ, ও অনেক বেশি ক্ষতি করেছিল। সো আমাকে ম্যানিপুলেট করে এই ছবিটা আদায় করে। হ্যালো এভরিওয়ান, এখন কিন্তু সকাল নয়, তাই গুড মর্নিং বলবো না, বলবো গুড আফটারনুন। আর হ্যাঁ, গুড আফটারনুন। সো আমরা জিম থেকে এলাম, আজকে আমার শরীর একটু ভালো, ওষুধপত্র খেয়ে সবকিছু করে। সো তোমরা বলো যে ভিডিওর new editing and all everything তোমাদের কেমন লাগছে, কারণ তোমাদের মানে কি বলবো রেসপন্সটা আমাদের কাছে খুব ম্যাটার করে। অ্যান্ড আমি আমার আজকে কিছু ব্যক্তিগত কথা তোমাদের সেটা অ্যাজ এ মোটিভেশনও তোমরা নিতে পারো, অ্যাজ এ সাজেশনও তোমরা নিতে পারো, যাই ভাবে তোমরা নিতে পারো, বাট তোমরা এটা কাজে লাগাতে পারো আমার মনে হয়। সো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। অ্যান্ড তো ভিডিওটা জাস্ট আমি স্টার্ট করলাম, বাড়ি এলাম, স্নান তো করেই গেছিলাম, কারণ লেট করে স্নান করলে শরীর খুব কষ্ট হচ্ছিল, সেই জন্য আমি আগে এসে লাঞ্চ কমপ্লিট করলাম। অ্যান্ড এবার তোমাদের সঙ্গে শেয়ার করব।
A few moments later.
So শরীরটা আমার আবার খারাপ করেছিল, আর নিচে লাকি চিল্লাচ্ছে, সো তোমরা প্লিজ ওই সাউন্ডটাকে ইগনোর করো। আর যে কথাগুলো বলবো বললাম, ভাবলাম যে চলো এখন দুপুরবেলা তো ঘুম আসছে না, শরীর এতটাই খারাপ করছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। আর ঘরে এই ড্রেসটাই পরে থাকি ভাই, আমি ঢাকা ঢোকা জামা পরতে পারি না, because যারা জিম করে তাদের একটু গরম বেশি হয়। যাক, সো তোমাদের সঙ্গে আজকে একটা কথা শেয়ার করব। আমার ইউটিউব কমিউনিটিতে যারা রয়েছে তাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই কথাটা, আমার খুব মনের কথা। সেটা হচ্ছে যে এটাকে তোমরা সাজেশন হিসাবে নিতে পারো, দিদি হিসাবে আমি তোমাদের মনের মতো, তাই জন্যই বলছি। যারা ভাইরা আছো তারা এটা থেকে অ্যাভয়েড হতে পারো। তো ক্লাস 11-এ মোস্ট প্রবাবলি তখন আমার শনি সাড়ে সাতি চলছিল। অ্যাস্ট্রোলজিক্যাল অ্যাসপেক্টসে অনেককেই বিশ্বাস করো কি করো না, I don't know, but সাড়ে সাতি তোমাকে আসল মানুষ বানায়। সো সেটা নিয়ে একদিন পরে কথা বলবো। তো শনি সাড়ে সাতি চলাকালীন ক্লাস 11-এ বুঝতেই পারছো ইনফ্যাচুয়েশন, প্লিজ সাউন্ডটাকে ইগনোর করো, কারণ ওকে চুপ করানো যায় না। তো ঠিক করেছিলাম যে, মানে ঠিক করিনি, সরি কি বললাম, হ্যাঁ, তো আমি এত এত ঘটনা আছে যে আমি ভুলেই গেছিলাম, তো ভাবলাম যে এটা বলা দরকার। একটা ছেলের সঙ্গে আমার জাস্ট চিটচাট ছিল, পছন্দ ছিল তাকে আমার, ওই এজে যেরকম হয় ইনফ্যাচুয়েশন, তো সেরকমই পছন্দ ছিল। তো নর্মাল তার সঙ্গে কথা হতো। আর এখনকার বাচ্চাদের মতো আমরা কিন্তু তখন অনেকটাই ভোঁদা হাদা ছিলাম, আর বাকিদের কথা বলতে পারবো না, I was very মানে ভোদা হাদা টাইপের। সো প্রেম করতাম, ছেলেটা ভীষণ বাজে ছেলে ছিল, এবং বাজে সেটা তার লুক দেখে বোঝা যেত না, ঠিক আছে? সে খুব ছোট লোক এবং অসভ্য ছেলে ছিল, পরে বলছি। এবার তখন এই প্রেম ব্যাপারটা না খুব সিরিয়াস লেভেলে থাকতো, মানে সিরিয়াসলি প্রেম করব, সিরিয়াসলি একজনের সঙ্গে রিলেশনশিপ করব, ট্রাস্ট করব, মানুষ হিসেবে মানুষকে বিশ্বাস করব। তো আমি একটা ভুল করে ফেলেছিলাম। সে আমাকে একদিন বলে, আর আমার না তখন খুব, আমি মানে বলছি তো আমার নিজের গায়ে থুতু ফেলা উচিত, আমি ছেলেটাকে ইনফ্যাচুয়েশন ডেফিনেটলি, বাট ওকে আমি পছন্দ করি এটাকে প্রুভ করার জন্য আমি ভালোবাসি কথাটি ইউজ করছি না, এইটাকে ব্যাডলি ইউজ কর মানে চাই না ভালোবাসা কথাটা তো নষ্ট করতে। সো সে আমার থেকে একটা ছবি চায়, সো আমি তাকে একটা ছবি দিই। সে আমাকে ভীষণভাবে ম্যানিপুলেট করে সেই ছবিটা দেওয়ার জন্য, অ্যান্ড আমি তাকে দিই। তো সেই ছবিটাকে তার বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেয়, মানে বদমাইশি করে, আর আমার সাথে বদমাইশি করে। আর আমার থেকে বেশ বড় ছিল, 2-3 বছর বড় ছিল। সো আমি তো ভরসা করে দিয়েছি, কারণ আমি জানি এই আমার একমাত্র বয়ফ্রেন্ড, একে আমি ভালোবাসি। সো আমার ইনোসেন্সটাকে এভাবে ইউজ করে। এখনকার বাচ্চারা যেরকম অনেক বেশি স্মার্ট, বন্ধুদের সঙ্গে ডিসকাস করে একটা কাজ করে, অনেক বেশি অ্যাওয়ার। এখন তো এআই ফেআই অনেক কিছু এসে গেছে, তখন তো ছিল না। তখন ফোনের জামানাটা সবে সবে শুরু হয়েছে। I am talking about 2017। তখন ওই নতুন নতুন নেট পাওয়া যাচ্ছে, সবকিছু হচ্ছে, তো তখন নতুন নতুন শুরু হয়েছে। সো আমাকে ম্যানিপুলেট করে এই ছবিটা আদায় করে। তারপরে 2-3 দিন পরে আমার অনেকটা অতটা মনে নেই, আবছা আবছা মনে আছে, আমি যখন ওর কাছে, মানে আমি যখন পড়তে যাচ্ছি বা কোথাও যাচ্ছি, তখন আমাকে সবাই বলছে যে তোর একটা ছবি দেখলাম, তোর ছবি এরকম ছেড়ে দিয়েছে। আমি তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম, বুঝতেই পারছো, মানে আমি সুইসাইডাল টেন্ডেন্সিও নিয়ে নিয়েছিলাম যে আমি বাঁচবো না। এখনকার বাচ্চাদের মতো না যে সোশ্যাল মিডিয়া একটা পোস্ট করে দিই বা এটা নিয়ে লড়ি, তখন আমাদের পাশে লড়ানোর মতো কিছু ছিল না। আর মানে ভীষণ ভয়, মানুষ তো, ছেলেরা তো এভাবে, কিছু কিছু বদমাইশ ছেলে তো মেয়েদেরকে এভাবে ইউজ করে, ম্যানিপুলেট করে, তো সেরকম ভাবে আমাকে এই জিনিসটা করেছিল। হ্যাঁ, তো তখন না আমি ভীষণ ভয় পেয়ে গেছি, ভীষণ, মানে কি হচ্ছে এটা আমার সঙ্গে, কেন হচ্ছে, কারোর সঙ্গে কথা বলতে পারতাম না, কাউকে কিছু বলতে পারতাম না, এরকম সবার মাঝখানে, ওর বন্ধুদের মাঝখানে এই জিনিসটা ছড়িয়ে দিয়েছিল। সো তারপরে অনেক টাইম যায়, আমাকে অনেক রকম হিউমিলিয়েট হতে হয়, আমারও ভুল ছিল। তারপর সময় যেতে যেতে মানুষের ম্যাচুরিটি আসে, বুদ্ধি বোধ বুদ্ধি হয়। তোমরা হয়তো ভাববে যে 11-এ পড়ো, তুমি কি কচি খুকি ছিলে? দেখো, তোমাদের এখনকার 11 আর আমাদের সময়কার 11 আকাশ পাতাল তফাৎ। আগেকার দিনে মানুষ খুব বেশি দিন না, কিন্তু তো মানুষ এতটা অ্যাওয়ার থাকতো না। এখন ছেলেমেয়েরা প্রচুর স্মার্ট, প্রচুর স্মার্ট, আর এটা হওয়া দরকার। কারোর সঙ্গে তুমি প্রেম করছো, তাকে ভালো করে যাচাই করো। সে কোথাও যেতে বললে এখন তো যেওই না, এখন তো ভাই মানে নাকে গন্ধ শুকিয়ে কোথাও নিয়ে চলে যাবে, মিট তো করো না। এখন সোশ্যাল মিডিয়া থেকে প্রচুর আলাপ, আমাদের আলাপটা সোশ্যাল মিডিয়া থেকেও ছিল না, চেনা জানার মধ্যে জিনিসটা করেছিল। আর ভীষণই খারাপ করেছিল আমার সঙ্গে। তখন এত ভোকাল, এত কথা বলা, এত রকম ব্যাপার, ফেসিলিটি কিচ্ছু ছিল না। উল্টে মানুষ অনেক বেশি হিউমিলিয়েট করেছে, যারা করেছে তারা তাদের ফল পেয়েছে, সেটা তো আলাদা করে কিছু বলার নেই। কারণ খারাপ থাকা নিয়ে আমি কখনোই মজা ওড়াবো না।
তো এবং যাদেরকে দিয়েছিল তারাও ধরো কোনো, তখন সোশ্যাল মিডিয়া, ফেসবুক, সবাই সবাইকে কমেন্ট করছে, সবাই সবার ফ্রেন্ডে আছে, ঠিক আছে, সবাই জিজ্ঞেস করছে, যারা যারা জানতো চিনতো। এখনকার জামানা হলে হয়তো আরো বেশি সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিত, আরো বেশি বাজে ব্যাপার করতো। তখন এতটা রমরমা ছিল না, কিন্তু হ্যাঁ ও অনেক বেশি ক্ষতি করেছিল। সেই জন্যই হয়তো আজকে জানি না, আমি খোঁজ রাখি না, বাট এই ধরনের মানুষ আজও সমাজে আছে, তখনও সমাজে ছিল। এবার কি প্রেমের নামে যদি তোমার থেকে কেউ কোনো রকম পিকচার চায় বা কোনো কিছু প্রাইভেট, তো সেটা অ্যালাউ করবে না। সেটাকে কখনো তোমার সেই মানুষটাকে ভরসা করবে না। কাছের লোক পরের লোক বলে কিছু হয় না। নিজের আমি তোমার সঙ্গে যতটুকু আলাপ করেছি সেটা যা কিছু ওপর ওপর করো, বেশি ভেতরে বা বেশি একদম গভীরে চলে যাওয়ার কিন্তু দরকার নেই। সো এটা আমার সাজেশন থাকবে, কারণ আমি চাইবো না যে আমি যে ভুলটা করেছি বা আমার মতো অনেকে রিলেট করতে পারবে, ছোট বয়সে এরকম টুকটাক হয়, তো সেই রকম কিছু করো না, করো না। তো আমার এখন মাঝে মাঝে মনে হয় যে আমি গান্ডু ছিলাম, সেজন্য এরকম গান্ডুর মতো কাজ করেছি, আমার যেটা করা উচিত হয়নি। কিন্তু বাকি এখনকার মেয়েরা তো অনেক বেশি স্মার্ট, তোমরা এই ফাঁদে পা দিও না। আমার না রাগও হয় না আর, কারণ কি দেখো সে তার চরিত্রটা দেখিয়েছে, আর আমি ভাবি যে আমি কতটা আর কি গারল ছিলাম যে এইরকম মানুষের প্রতি প্রেম, ইয়ে what ever infatuation. এখনকার ছেলেমেয়েরা যেরকম প্র্যাকটিক্যাল, আমরা কিন্তু ওরকম ছিলাম না। আমাদের জেনারেশনটা অনেক বেশি আবেগপ্রবণ ছিল। খারাপ কি ছিল না? ছিল। আবেগপ্রবণ অতিরিক্ত হওয়াটাও কিন্তু ভুল। সো ইনোসেন্সটাকে কাউকে কাজে লাগাতে দেওয়া কিন্তু উচিত না। আমার সঙ্গে যেটা করেছিল সেটা তোমাদের সঙ্গে না হোক, এটাই আমি চাইবো। আর তোমাদেরকে এক্সপিরিয়েন্সটা শেয়ার করতেও আমার ভালো লাগলো, because মানুষ মাত্রই ভুল হয় আর ভুল থেকেই শিখতে হয়। সো আমি এটাই মনে করি করাটা দরকার। তারপর তো সময় গেছে, এত বেশি কিছু পাত্তা দিইনি, নিজের বডি, নিজের জিম, নিজের যোগা, ফিটনেস, নিজেকে খুব বেশি কনফিডেন্ট বুস্ট করেছি। অনেকে বলে যে তুমি খুব কনফিডেন্ট। দেখো কনফিডেন্সটাকে তৈরি করতে হয়, কনফিডেন্সটা একদিনে আসে না, লড়াই করার ক্ষমতাটা একদিনে আসে না, তোমাকে অনেক পিটতে হবে। বলছি না শনি সাড়ে সাতি তোমাকে অনেক বেশি পিটবে, পিটে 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 তুমি অনেক কিছু বুঝতে পারবে, অনেক কিছু চিনতে পারবে, জানতে পারবে। সো টেক টাইম, এটাগুলো করতে অনেক সময় লাগে, একদিনে কিছু হয় না। সো সেই সময়গুলো কিন্তু দিতে হবে মানুষকে, নিজেকে নিজেই দিতে হবে, ভুল থেকে শিক্ষা নিতে হবে। পিছিয়ে পড়লে বা হেরে গেলে বা কেঁদে ফেললে বা জীবন শেষ করে দিলে হবে না যে আমি আমার জীবনটা শেষ করে দিই। এখনো অনেক ছেলেমেয়েরা ছোটখাটো কিছু ট্রাবল এলেই লাইফটা শেষ করে দেওয়ার কথা ভাবে। সো এইটা ঠিক নয়, এটা ঠিক নয়, এটা একদমই ঠিক নয়। তোমরা জীবনটাকে শেষ করে দেবে কখনোই ভাববে না। আর এইরকম ধরো বদমাইশ কোনো ছেলের সঙ্গে প্রেম বলো বা লাইকিং বলো বা what ever, তোমাদের মর্জি যাই করো, তাদেরকে মাথায় বেশি উঠতে দেবে না। যে জিনিসকে মাথায় বেশি উঠতে দেবে না সে দেখবে মাথায় উঠবে না। তুমি যত বেশি পাত্তা দেবে সে কিন্তু তত বেশি মাথায় উঠবে। আর যদি তোমাকে কেউ বলে যে তুমি আমাকে ভালোবাসো, প্রুফ দাও, don't give them proof. প্রুফের কিছু নেই ভাই, মানে অনেক হয় না ম্যানিপুলেট করে না যে এরকম করো ওরকম করো, বোঝাও আমাকে, এই দাও ওই দাও সেই দাও, ডিমান্ড যে প্রথম দিন থেকে শুরু করে দেয়, জানবে he is very dangerous or she is very dangerous. Not only he, শিও হতে পারে আজকালকার দিনে। আমার সঙ্গে হি করেছে, তোমার সঙ্গে শিও করতে পারে, যারা ছেলেরা আছো, ঠিক আছে। সো এটুকুই আমার একটা এক্সপিরিয়েন্স শেয়ার করা ছিল, এটা আমার সাথে হয়েছিল। এখন কিছুই মনে নেই, এখন রাস্তাঘাটে দেখি অনেক, আর সত্যি কথা বলতে বডি শেমিং করতে চাই না, তাহলে একটা কথা বলতাম তোমাদেরকে, সোশ্যাল মিডিয়াতে বডি শেমিং আমি করতে চাই না। সো হাসি পায় এখন ভাবলে, ভাবি যে কি করতে চেয়েছে আমার সঙ্গে ভাই, মানুষ তো বহুতই গড়বড় চিজ হ্যায়। সো অ্যাভয়েড করতে শিখতে হবে মানুষকে, কতটা কথা বলবে, কতটা কথা বলবে না, কতটা চুপ থাকবে। হ্যাঁ, প্লাস পয়েন্ট, আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি, বেঁচে আছি, আমি কিন্তু কোনো রেসপন্স করিনি, আমি কিন্তু এটাকে নিয়ে বেশি ভয় বা what ever যাই বলো, পাত্তা দেওয়া, ভয় পাওয়া, তাকে খুঁচানো বা করা, একটা প্রশ্ন করিনি যে কেন করেছো, জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করলাম as a suggestion, not any ক্ষোভ রাগ লাইক that, কিচ্ছু না। সো তোমরা এই ভুলটা করো না আমার মতে বলে। আমি জানি অনেকেই এই ভুলটা করবে না, আর অনেকে বলে না যে তুই তো ইমোশনাল নয়, ইমোশন বোঝো না। দেখো, ওভার ইমোশনাল হওয়ারও কোনো দরকার নেই, তোমাকে অনেক বেশি শক্ত হতে হবে, তোমাকে অনেক বেশি প্র্যাকটিক্যাল হতে হবে, কারণ impractical life will lead you to destruction, তোমার ডিস্ট্রাকশন করে দেবে, তোমার ক্ষতি করে দেবে। So don't wait. And এখন তো ভালো আছি, gym, fitness, confidence boost up হওয়া। তখন আমি চুড়িদার পরতাম, তখন আমি কুর্তি পরতাম, because I was very under confident, আমার কোনো কনফিডেন্স ছিল না, নিজেকে একটু শেকি থাকতাম, ঠিক আছে, অনেক রকম ব্যাপার ছিল। সো এইগুলো থাকলে কিন্তু হবে না, নিজেকে লড়তে হবে নিজের জন্য, নিজের মনের জোরটাকে যতই তোমার জানো তো, যতই ভেতরে তোমার প্রবলেম থাকুক, বাইরে অলওয়েজ একদম গ্লো, গুড, সুন্দর করে সেজে গুজে, because মানুষ না জীবনে তোমার সুবিধা নেবে, সুযোগ নেবে, তোমার পাশে থাকবে না, তোমাকে আরো বেশি ড্রেন্ড করে দেবে, তোমাকে আরো বেশি ম্যানিপুলেট করে দেবে, তোমাকে আরো বেশি দাবিয়ে দেবে এরকম এরকম করে। সো এই ট্র্যাপের মধ্যে পড়লে হবে না, সব সময় উপরওয়ালাকে ডাকতে হবে, because karma will hit everyone, যে যে যেটা করেছো, কার্মিক অ্যাকাউন্টস অ্যান্ড ভগবান, আর হচ্ছে নিজের কর্মের জোর, আর কেউ তোমাকে কিন্তু আটকাতে পারবে না। So keep it in your mind, okay? এই ট্র্যাপে পড়লে কিন্তু চলবে না। এটুকুই বলার ছিল, ভিডিওটা বেশি লেন্দি করবো না। It's just a simple suggestion to my dears, near dear friend বলো, বোন বলো, ভাই বলো, দিদি বলো, কাকিমা বলো, জেঠিমা বলো, যাই হোক না কেন, মেনলি কাকিমা জেঠিমারা নয়, ইয়াং টিনেজ গার্লরা আমার অনেক ভিডিও দেখে, আবার দেখেছো তো। সো এটাই তোমাদের সাথে শেয়ার করার, তাই জন্যই করলাম। সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি, 1 লাখ চাইছি, ছি ছি ছি, বা কতবার বলবো। আর নিউ এডিটিং তোমাদের কেমন লাগছে সেটা কি করবো আমি, আমার কি করার আছে এই পরিস্থিতিতে? সাবস্ক্রাইব করে দাও আর আমি ওদের চুপ করাই।